আজকে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা আছে, এজন্য আমাদেরকে খুব ধৈর্যের পরিচয় দিতে হবে। প্রশাসন থেকে কড়াকড়িভাবে নিষেধ আছে, আমরা যাতে কোনো উশৃঙ্খল বিশৃঙ্খল স্লোগান না দেই এবং আমরা যাতে নয়টার আগে নয়টার আগে যাতে আমরা বেশি শব্দ না করি, কারণ আমরা প্রশাসনকেও সহযোগিতা করতে হবে, আমাদের কার্যক্রম চালিয়ে নিতে হবে। আমরা নীরবে দুরূদ শরীফ পড়ি, এটাই হবে এখন আমাদের সবচেয়ে বেশি বড় কার্যক্রম। যে যেখানে আছেন বসেন, যে যেখানে আসেন সেখানে বসে পড়ুন, ধৈর্যের পরিচয় দেন। আমরা আগেই বলছি, আমাদের কার্যক্রমটা আমরা এমনভাবে সাজাতে চাই যাতে এই কার্যক্রম সকলের কাছে দৃষ্টান্তমূলক কার্যক্রম হিসাবে স্মরণীয় থাকে। কোনো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি যাতে আমাদের কারো মাধ্যমে না হয়। বিশেষ করে স্বেচ্ছাসেবকরা যার যেখানে দায়িত্ব দেওয়া আছে, স্টেজের তিনশো ফিটের মধ্যে যাদের দায়িত্ব দেওয়া আছে তারা সেখানে দাঁড়িয়ে যান এবং এরপর বিভিন্ন অলিগলিতে বিভিন্ন পথে যাদেরকে দায়িত্ব দেওয়া আছে তারা সেখানে দায়িত্ব পালন করেন। প্রোগ্রাম সুশৃঙ্খল করার জন্য আমরা সকলেই দায়িত্বশীলতার ভূমিকায় আমরা সকলেই সকলকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এখন বেশি।
না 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 কিছু
নারে তাকবীর, রিসালাত,
যুগে যুগে জিতছে কারা?
মুসলমান মুসলমান।
যুগে যুগে জিতছে কারা?
মুসলমান মুসলমান।
এই লড়াইয়ে জিতবে কারা?
মুসলমান মুসলমান।
এই লড়াইয়ে জিতবে কারা?
মুসলমান সৈনিকেরা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
ফিলিস্তিন ফিলিস্তিন আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
নবী ওলির দুশমনেরা
হুশিয়ার সাবধান, নবী ওলি দুশমনেরা, হুশিয়ার সাবধান।
হুশিয়ার সাবধান। মুসলমানের দুশমনেরা বাংলাদেশের দুশমনেরা
হুশিয়ার সাবধান।
হুশিয়ার সাবধান।
বাংলাদেশের দুশমনেরা,
গাজাবাসীর দুশমনেরা ইসরায়েলের দালালেরা
হুশিয়ার সাবধান। হুশিয়ার সাবধান।
হুশিয়ার সাবধান।
Bangladesh Bangladesh.
Action to action,
Direct action.
সিলেটবাসীর action,
Direct action.
ঢাকাবাসীর action,
Direct action.
গাজাবাসীর action,
Direct action.
কুমিল্লার অ্যাকশন,
Direct action.
ফেনীবাসীর action,
Direct action.
নোয়াখালীর অ্যাকশন,
Direct action.
বরিশালের অ্যাকশন, ময়মনসিংহের action,
Direct action. Direct action.
Action to action,
Direct action.
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
বাবু বাবা দশ গ্লাস শরবত শরবত শরবত।